আমাদের ঘরেই থাকা দুই তিনটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা ফেস প্যাক বানিয়ে ফেলা যায় সেটা হয়তো তোমরা অনেকেই জানো না। আর এই জিনিসটা যে আমাদের স্কিনের জন্য কতটা ভালো তোমরা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না গাইস। তো আজকে আমি ভাবলাম আমার স্কিনটাকে একটু কেয়ার করি, যেহেতু অনেক দিন হয়েছে আমার স্কিনটা কেয়ার করা হচ্ছে না। আর এতে কিন্তু স্কিনে অনেক বেশি প্রবলেম হইতেছে, দেখতে পাচ্ছ চোখের নিচে, দেন হচ্ছে নাকের উপর অনেক বেশি ব্ল্যাক হেডস, দেন স্কিনটা একদম কালো কালো হয়ে গেছে। তো ভাবলাম যে অনেকদিন যেহেতু করা হচ্ছে না, তো আমি যেটা ইউজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমার স্কিনটাকে একটু কেয়ার করা হয়ে যাবে। তো প্রথমে এখানে আমি চালের মানে চাল আর ডাল একসাথে ভিজিয়ে রাখছি, সেটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিছি। এখানে সামান্য একটু টমেটোর ভিতরে যে রসটা থাকে সেটা দিয়ে দিলাম, তোমরা চাইলে পুরো টমেটোটাকে ব্লেন্ড করে দিতে পারো। দেন এখানে একটু মধু আর হচ্ছে গিয়ে সামান্য পরিমাণ কফির গুঁড়া। আর এই কফির গুঁড়াটা কিন্তু অনেক বেশি ভালো আমাদের স্কিনের জন্য, কফিটা অনেক বেশি ভালো কাজ করে। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি, রে মানে আমরা প্রতিদিন যে হলুদটা খাই সেটাই ঘরে থাকা, এগুলো প্রত্যেকের আমরা জানি প্রত্যেকের ঘরে আছে। তোমরা চাইলে এই জিনিসটা মুখে দিতে পারো, সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে পারো, তোমরা চাইলে চার দিনও দিতে পারো। যারা একটু ভালো মতো চাচ্ছ স্কিনটা একটু দ্রুত ব্রাইট হোক, তারা কিন্তু চার দিনও লাগাইতে পারো। এই জিনিসটা স্কিনের জন্য কোনো ধরনের সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি করবে না, ওটা তোমাদেরকে এটা ভালো একটা বেনিফিট দিবে। যারা তোমরা মানে অনেক কোনো দামি ব্র্যান্ড যাই হোক, কোনো কোনো প্রোডাক্ট বাইরের ইউজ করতে বিশ্বাস করতে পারতেছো না আমার মতো, বিশেষ করে আমি বিশ্বাস করবা না কোনো বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য একদম প্রস্তুত না। আমি চাই না স্কিনটা আমাদের অল্প বয়সে বাইরের যে কোনো প্রোডাক্ট আমার মনে হয় এটা তোমাকে সাময়িক একটা উজ্জ্বলতা দিতে পারে, কিন্তু এটা চিরতরে তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলবে। তাই আমি সবসময় চাই একটু ধীরে ধীরে হলেও অর্গানিক জিনিস ইউজ করার জন্য। তো এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। তো এইটা মিক্স করার পর আমি মুখে সুন্দর মতো পুরো মুখে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কীভাবে দিছি। আর এটা হাতের উপরেও দিবা, যাদের হাতের উপরে একদম মানে একদম একটা ছিটাইয়ের মতো পড়ে গেছে তারা চাইলে এটা হাতের উপরে সুন্দর মতো লাগিয়ে ফেলতে পারো, হাতে দেন পায়ে। তোমরা যারা বলতেছো ম্যানিকিউর অ্যান্ড প্যাডিকিউর করতে চাও তারা কিন্তু এটা সুন্দর মতো হাতে পায়ে লাগিয়ে নিলে হাতের উপর পায়ের উপর অনেক কালো কালো হয়ে যায়, ওগুলো কিন্তু সুন্দর মতো চলে যাবে, এগুলো কিন্তু সুন্দর মতো স্ক্রাব করা যায়। দেন হচ্ছে দেখতেই পাচ্ছ চাল আর ডাল আমি ভিজিয়ে রাখছি, সেটাকে আমি ব্লেন্ড করে পেস্ট করে নিছি। আর এই তো পনেরো মিনিট রাখার পর আমার পেস্টটা একদম শুকিয়ে গেছে। আর সামান্য একটু পানি দিয়ে আমি পেস্টটাকে হাল আলতো করে স্ক্রাব করছি। দেখতে পাচ্ছ এভাবে করলে কিন্তু ভিতর থেকে ময়লাটা সুন্দর মতো তুলে উঠে আসবে। নাকের উপরে যেই আঙ্গুল দিয়ে তোমরা একটু সুন্দর মতো স্ক্রাব করে নেবা, যাদের একটু ব্ল্যাক হেডসের সমস্যা আছে তারা একটু বেশি করে করতে পারো। এখানে সারা মুখে দেওয়ার পর দেখতে পাচ্ছি স্কিনটা কতটা ব্রাইট হয়েছে। আর এভাবে করলে কিন্তু সপ্তাহে দুই একবার করলে দেখবা তোমাদের স্কিনটা অনেকটা উজ্জ্বলতা ফিরে আসবে। যাদের স্কিন একদম রুক্ষ তারা কিন্তু এই কাজটা করতে পারো। ভালো ব্র্যান্ডের ফেস ওয়াশ না দিয়ে আমার মনে হয় কি এগুলা দিলে আরও বেশি ভালো। স্কিন কিন্তু সবসময় মানে প্রাকৃতিক জিনিস দেওয়ার পরে সুন্দর থাকে। অনেক সময় দাম মানে ব্রাইডের প্রোডাক্ট ইউজ করার পর কিন্তু কয়েকদিন পর বয়সের একটা ছাপ পড়ে যায়, কিন্তু এই জিনিসগুলো দেওয়ার পর কিন্তু তোমার স্কিনটা অনেকটা ব্রাইট হয়ে যায়। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, আর নতুন কোনো ভিডিও চাও কিনা অবশ্যই কমেন্টসে জানাবা। ধন্যবাদ সবাইকে, টাটা।